মাদরাসা উম্মুল কুরায় আমরা আছি।
হ্যাঁ, যে কোনো দিন পড়তে পারবো ইনশাআল্লাহ। যাও সামনে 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 আট দশ পড়ো তুমি, তুমি এখনো বাহিরে পড়ো তোমার চয়েস মতো যে কোনো।
পড়ো পড়ো, এখন তো পড়ো না।
بسم الله الرحمن الرحيم. يا بني آدم خذوا زينتكم عند كل مسجد عند كل مسجد وكلوا واشربوا وكلوا واشربوا ولا تسرفوا إنه لا يحب المسرفين إنه لا يحب المسرفين.
এই সুইচটা ফ্যানের সুইচটা বন্ধ আদি, ফ্যানের সুইচটা বন্ধ করো। কানিটা
قل من حرم الله التي أخرج لعباده والطيبات والطيبات من الرزق. قل في قل هي للذين آمنوا في الحياة الدنيا في الحياة الدنيا خالصة خالصة يوم القيامة.
الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الحكيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا فيها أغلالا.
ওয়ালাইকুম সালাম। বসো, তোমরা বসো, পড়তেছো পড়ো, তোমরা যেভাবে পড়তেছিলে পড়ো। হুম, এই মেইন রোড আমাদের বাড়ির পাশে, পাশে আমাদের বাড়ি, এই হলো আমাদের বাড়ি, এই হলো main road, Dhaka Kishoreganj road. এটার পাশে আমাদের ওখানে পাঁচটা ক্লাস আছে। এই সাইডে একটা ক্লাস, এই সাইডে একটা ক্লাস হচ্ছে, এর আগে তিনটা ক্লাস হয়ে গেছে। কেউ একটু দোয়া দুরুদ শোনাবা, কে শোনাবা? আয়াতুল কুরসি বা দোয়া কুনুত কে শোনাবা?
আয়াতুল কুরসি না, দুই তিনজন একসাথে তিনজন তিনজন একসাথে আয়াতুল কুরসি
আয়াতুল কুরসি যে কোনো শোনাতে পারো।
তিনজন একসাথে করে শোনাবে, সুন্দর হবে তিনজন একসাথে।
হুম,
الرحمن الرحيم. الله لا إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض يؤوده حفظهما وهو العلي العظيم.
দোয়া কুনুত আল্লাহুম্মা ইন্না
اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونحفد ونقدس وإليك نسعى ونهبط ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك
ভালো ঘুরে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা দয়া কুনুত যারা অনেকেই
তাতে এত দুই তিনজন মিলে
ঝামেলা মনে করে, হ্যাঁ আমরা ছেলেদের থেকে আরেকবার শুনবো। কি শুনবো? হ্যাঁ আত্মায় তো শোনাবা, দাঁড়াও। হুম, নজরুলের ছেলে। আচ্ছা
আতে এত দুই তিনজন একসাথে বলে সুন্দর হয়, ভালো শোনা যায়।
আচ্ছা,
তাছাড়াও
দাঁড়াও, তোমরাও দাঁড়াও। হ্যাঁ বলো আবার প্রথম থেকে, প্রথম থেকে আত্মায়াতু। হ্যাঁ সবাই। হুম
তিনজন একসাথে তাশাহুদ একসাথে কো আত্তাহিয়াতু জোরে আওয়াজ দিয়া।
জি, আমাদের আশরাফ হুজুর আপনি একটু বলবেন, একটু এদিকে আসেন, লাইট পিছনে তো, একটু এদিকে এদিকে এসে এদিকে আসেন। মাদ্রাসার বৈশিষ্ট্য বলেন, কি কি আপনারা শিখান এখানে, আপনারা কীভাবে পড়ান, কি কি শিখান?
আমরা নোয়ানি পদ্ধতিতে আরবি উনত্রিশটা হরফ শিক্ষাদান করা হয়। তারপর মাখরাজ, মুরাক্কাব, হারকাত, মাদ, তাজবিদ, কোরআন শরীফ পড়ার যত নিয়মকানুন আছে সব নিয়মকানুন সহ বাচ্চাদেরকে কোরআন শরীফ যাতে বিশুদ্ধভাবে পড়তে পারে শিক্ষা দেওয়া হয় এবং দৈনন্দিন দিনিয়াত কিছু শিক্ষা দেওয়া হয়, যে মাসালা মাসাইল, উযু গোসলের ফরজ, জরুরি মাসাইল মাসাইল যেগুলি আছে, উযু গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ, নামাজ ভঙ্গের কারণ, উযু ভঙ্গের কারণ, এবং এই আরবি বারো মাসের নাম, দশটি গ্রহণীয় কাজ, দশটি বর্জনীয় কাজ, ধরনের দিনই কিছু শিক্ষা দেওয়া হয়।
আপনারা এই পড়ানোর জন্য দুইটা শিফট করছেন না? দুইটা শিফটে পড়ানো হয়।
জি জি।
কয়টা ক্লাস করেছেন এভাবে ভাগ করা হয়েছে?
আমরা চারটা চারটা ক্লাসে, জি, পাঁচটা ক্লাস, পাঁচটা পড়ানো হয়।
চারটা ক্লাস কোরআন শরীফ সহ পাঁচটা, পাঁচটা পড়ানো হয়। তা আপনারা প্রথমে তিনটা নাকি দুইটা
প্রথম আওয়াল, আওয়াল আর কোরআন শরীফ, হ্যাঁ, এক ঘন্টা, এক ঘন্টা, এক, জি, প্রথম ঘন্টা, এক ঘন্টা পর ছুটি হলে তারপর সানি, সালি, সামপাড়া, এই তিনটা গ্রুপ পরে পড়ানো হয়।
আওয়াল আর কোরআন শরীফ পড়ানো হয় প্রথমবার, এক ঘন্টা প্রথম ঘন্টা হয়। আচ্ছা আচ্ছা,
আমরা দুই ঘন্টা পড়া হয়
মানে এখানে আমরা চার মাস পর পর পরীক্ষা নিয়ে থাকি। পরীক্ষার পরে যদি, হ্যাঁ, বছরে তিনবার পরীক্ষা হয়, পরীক্ষার পরে প্রত্যেক পরীক্ষার পরে প্রমোশন আছে।
বছরে তিনবার, তিনবার করে।
যদি পাশ করতে পারে তাহলে প্রমোশন আছে, যদি পাশ না করতে পারে তাহলে ওই ক্লাসে থাকতে হয়। এভাবে পড়ানো হয়। একটা ছাত্র যদি নিয়মিত পড়ে এক ঘন্টা প্রতিদিন, সপ্তাহে ছয় দিন আমাদের এখানে ক্লাস হয়, তাহলে দেখা যায় এক দেড় বছরের মধ্যে সে কোরআন শরীফ আলিফ থেকে শুরু করে কোরআন শরীফ পড়া শুরু করে দিতে পারে, পড়তে পারে। আমাদের এখানে আছেন মৌলানা আব্দুল বারী সাহেবের ছেলে মাহমুদুল হাসান আব্দুল কাইয়ুম, অনুভূতি শুনবো ওনার। জি, আব্দুল কাইয়ুম
আলহামদুলিল্লাহ, আজকে এই মাদরাসা উম্মুল কুরায় এসে আমার খুব ভালো লাগছে যে আসলে এটা অনেক আগের প্রতিষ্ঠান, উনিশশো আমার জানা মতে উনিশশো ছিয়ানব্বই সনে প্রতিষ্ঠিত এবং এটা ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান। আমার ছোট ভাই মাহাদি হাসান রায়হান, মাওলানা মাহাদি হাসান রায়হান, সেও এখান থেকে পড়াশোনা করেছে। আহ, আব্বাও এটার সাথে জড়িত ছিলেন, আমরা জানি প্রতিষ্ঠাকালীন সদস্য ছিলেন।
প্রতিষ্ঠাকালীন সদস্য ছিলেন।
তো আমরা জানতাম যে এটা আসলে একসময় ভালো করবে। এখন সুযোগ্য একজন মুহতামিম আছেন আশরাফ আলী হুজুর, উনি অনেক ভালো মানুষ, উনি এটা খুব ভালোভাবে পরিচালিত করছেন আমরা জানি। এবং এটা সুনাম আমাদের বাহাদিয়া নয়, পুরো এগারো সুন্দরের মধ্যে এটা সুনাম আছে। তো আজকে এসে আমার কাছে মনে হলো যে না, এটা আমি যতটুকু শুনেছি তার চেয়েও ভালোভাবে চলতেছে। তো আমি এটার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এটার এটার ইমানি দায়িত্ব এবং এলমে ওহিটা যেন সারা ইউনিয়নে ছড়াইয়া পড়ে, সেই সাফল্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
আমরা একটা কথা বলে রাখি, এখানে যে আছে এটা হলো আমাদের মক্তব। মক্তবের এরা এরা স্কুলের ছাত্র। এখানে সকালবেলা মক্তবে পড়ে, তারপরে অনেকে আছে নাস্তা টাস্তা নিয়ে আসে বা গার্জিয়ানরা নিয়ে আসে, এখান থেকে পড়ে সরাসরি। এই যে এখানে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, এই প্রাইমারি স্কুল প্রাইমারি স্কুল আছে, এখানে হাই স্কুল আছে, এখানে চলে যায়। হাই স্কুলে না, সাধারণত প্রাইমারি স্কুলের ছাত্ররা আমাদের এখানে পড়ে। এখানে সাধারণত আগে পড়ে তারপরে ওখানে যায়। এভাবে আমরা একই সাথে জেনারেল শিক্ষা এবং একই সাথে মাদ্রাসা শিক্ষা দুটাকে আমরা এই এলাকায় সুন্দরভাবে পরিচালনা করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। কেউ অন্য কিছু শোনাবা? কালিমা, তারপরে মাসলা মাসাইল যে কোনো একটা বলুক কেউ। আমরা পুরো নুরানি পদ্ধতিটা এক ঘন্টার মধ্যে নুরানি পদ্ধতি পুরাটাই আমরা পড়াই, যেটা সারাদিন ব্যাপী যে সমস্ত জায়গায় পড়ানো হয়, এক বছর মেয়াদি যারা পড়ায় সেটাই আমরা মাত্র এক ঘন্টা আমরা চেষ্টা করি করার জন্য।
নামাজের বাইরে আরো বদ্ধ বদ্ধ দূরে আরো দূরে শরীর সমস্ত মুখ নেওয়া।
দুই হাতে পানি সহ ধোয়া, মাথা মাসে করা, দুই পায়ে চাপু সহ ধোয়া,
গোসলে তিন ফরজ কম
গোসলের তিন ফরজ সমস্ত কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
কুলি করা।
আজকে উপস্থিতি কম, তারপরে আমাদের সব মিলিয়ে দুই শিফটে প্রায় দুইশোর মতো ছাত্রছাত্রী পড়াশোনা করে থাকে এখানে। কে যেন ইয়ে করবে বলো।
নামাজের বাইরে এবং ভিতরে তেরো ফরজ: শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর রাখা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা,
ভিতরে
নামাজের ভিতরে সাত ফরজ,
নামাজের ভিতরে ফরজ তাকবীর।
তাকবীরে তাহরিমা পড়া, কেরাত করা, করা, আখিরি বৈঠক।
এটা আমাদের সিলেবাস। এখানে আমরা মাদরাসা উম্মুল কুরা বাহাদিয়া পাকুন্দিয়া কিশোরগঞ্জ। এটা হলো সফা আউয়াল, আমরা নাম দিয়েছি আউয়াল সানি ভেবে ওরা বলে। প্রথমটাতে কি পড়া হবে এখানে দেওয়া আছে, দ্বিতীয় চার মাসে কি পড়া হবে সেটাও দেওয়া আছে, তৃতীয় চার মাসে কি পড়া হবে সফা সালিসে, এরপরে হলো সফা রাবেতে কি পড়া হবে সেটা দেওয়া আছে। এরপরে আবার আমাদের স্কলারশিপ যারা আছে পঞ্চম যেটা, এটাতে কি পড়া হবে সেটাও দেওয়া আছে। এগুলো আমাদের দেখো পুরোটাই দেখো। আমরা পুরো নুরানির সিলেবাসটাকে চেষ্টা করি এই অল্প সময়ের মধ্যে শেষ করে দেওয়ার জন্য। সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন। আলহামদুলিল্লাহ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে লাগাতার এই মাদ্রাসা চলছে, প্রায় তিরিশ বছর হতে যাচ্ছে, উনত্রিশ বছর হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এটাকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।